বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের rakhine রাজ্যে ত্রাণ পৌঁছাতে বাংলাদেশ নীতিগতভাবে সম্মত হয়েছে। মিয়ানমারের রাজ্যটিতে আরাকান আর্মির উত্থানে সীমান্তে জটিল পরিস্থিতির মধ্যে মানবিক corridor দেওয়ার নিয়ে সর্বত্র চলছে নানা বিতর্ক। জাতিসংঘের অনুরোধে এ ধরনের corridor দেওয়ার বিষয়ে সম্মত হলেও বাংলাদেশের জন্য ঝুঁকির আশঙ্কাও রয়েছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
দেশে সক্রিয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে অন্তর্বর্তী সরকার কিসের ভিত্তিতে কোন প্রক্রিয়ায় মানবিক corridor দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে সে প্রশ্ন তুলেছে অনেক রাজনৈতিক দল। দর্শক, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মানবিক corridor নিয়ে কি বলছে রাজনৈতিক দলগুলো? rakhine এ ত্রাণ সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক corridor দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের সক্রিয় সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা করা উচিত ছিল বলে মনে করে bnp. বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন, এটা অনেক বড় একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা জড়িত। তাই মানবিক সাহায্য করার ব্যাপারে জাতিসংঘ যে উদ্যোগ নিয়েছে তাতে আমাদের কোনো আপত্তি নেই। তবে এটা হতে হবে সব মানুষের সমর্থনে। কিন্তু সেটা না করে সরকার এককভাবে সিদ্ধান্ত নিয়ে corridor দিতে যাচ্ছে। মানবিক corridor এর বিষয়ে সরকারের কাছে পরিষ্কার ব্যাখ্যা দাবি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, rakhine এর সঙ্গে মানবিক corridor এর বিষয়টি স্পষ্ট নয়। এ বিষয়টি জাতির সামনে স্পষ্ট করা দরকার, কারণ এর সঙ্গে অনেক নিরাপত্তার বিষয় জড়িত থাকতে পারে। একই বিষয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। দলটির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তামূলক নীতি গ্রহণে অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। আলোচনা ব্যতীত এ ধরনের সিদ্ধান্তে অন্তর্বর্তীকালীন সরকারের ইন্টিগ্রিটি ও ভবিষ্যৎ পরিকল্পনা প্রশ্নবিদ্ধ হতে পারে।
এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, মায়ানমারের দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, সশস্ত্র যুদ্ধ ও জাতিগত হানাহানিতে বিপর্যস্ত এই দেশের rakhine রাজ্যে মানবিক corridor প্রতিষ্ঠার বিষয়ে কেবল মানবিক না, বরং এর সঙ্গে দেশের নিরাপত্তার প্রশ্ন জড়িত হয়ে পড়েছে। তাই বিস্তর বোঝাপড়া বাদে এবং রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠা ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। অন্যদিকে corridor ইস্যুতে প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। বাংলাদেশকে ব্যবহার করে সাম্রাজ্যবাদী শক্তি তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, দেশপ্রেমিক শক্তি হিসেবে হেফাজত ইসলাম কোনোভাবে এটি সমর্থন করে না, এর তীব্র নিন্দা জানিয়েছেন এই নেতা। মানবিক corridor দেওয়া নিয়ে সরকারের নীতিগত সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। অবিলম্বে এই সিদ্ধান্ত স্থগিত করে রাজনৈতিক আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছে দলটি। দর্শক, এই বিষয়ে আসলে সরকারের পক্ষ থেকে কি বক্তব্য দেওয়া হয়েছে, কি সিদ্ধান্ত নিচ্ছে মানবিক corridor এর বিষয়ে? পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, মানবিক corridor দিতে নীতিগত সম্মত হলেও কিছু শর্ত রয়েছে। তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু না বললেও আশঙ্কা করা হচ্ছে এমন corridor এর মাধ্যমে মূলত মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি লাভবান হবে। অবশ্য প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বার্তা সংস্থা বিএসএসকে বলেন, আমরা স্পষ্টভাবে জানাতে চাই, সরকার তথাকথিত মানবিক corridor নিয়ে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে কোনো আলোচনা করেননি। তিনি বলেন, আমাদের অবস্থান হলো জাতিসংঘের নেতৃত্বে rakhine এ যদি মানবিক সহায়তা প্রদান করা হয় তবে বাংলাদেশ লজিস্টিক সহায়তা দিতে আগ্রহী থাকবে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।